আজকে আমাদের কক্সবাজার ট্যুরের চতুর্থ দিন। আজকে আমরা যাব হিমছড়ি পাহাড় এবং ঝর্ণা দেখতে। আমরা সুগন্ধা পয়েন্ট থেকে একটি সিএনজি অটো ভাড়া নিলাম। এটি আপ ডাউন ভাড়া নিচ্ছি ছয়শো টাকা। আপনারা যেতে চাইলে এখানে রিজার্ভ গাড়ি করে আপনারা ইজি বাইক অথবা কার নিয়ে যেতে পারেন। এখানে আপনাদের হয়তো বেশি লোক গেলে কম ভাড়া পড়বে, এক থেকে দুশো টাকা করে। আমরা অলরেডি হিমছড়ি পাহাড়ে চলে আসছি। এখানে অনেক বড় বড় পাহাড় আছে এবং ঝর্ণা আছে, একটা প্রাকৃতিক ঝর্ণা, আমরা সেটা দেখাচ্ছি। এই যে আমার পেছনে প্রাকৃতিক ঝর্ণাটি। আমরা অলরেডি এখানে পাহাড় উঠতে হলে আপনাদের পঁয়ত্রিশ টাকা করে একটি টিকিট কাটতে হবে, তারপর এ পাহাড়ে উঠতে হবে। এই পাহাড়টি দুশো আশি ফুট উঁচু, অনেক উঁচু। যাদের হার্টের রোগী তাদের ওঠা নিষেধ, এবং যারা অসুস্থ বা বার্ধক্যজনিত কারণে হাঁটা চলার সমস্যা তাদেরও ওঠা নিষেধ। আমরা অলরেডি টিকিট কাটে আমরা এক ধাপ সিঁড়ি উঠলাম, এরপরে ধাপ আর আমি উঠতে পারিনি, আমার অনেক কষ্ট হয়েছে। আমি আপাতত বিশ্রাম নিচ্ছি। আমার সাথে যারা ছিল আলামিন এবং আসলাম হোসেন বাচ্চু ভাই, তারা পুরো একেবারে
বলেন ভাই কিছু।
ভাই, এটা জায়গাটার নাম কি?
উপরে উঠছে এবং উঠে তারা
এটা হলো হিমছড়ি পাহাড়।
হিমছড়ি পাহাড়ে।
নিচে নেমে আসছে এবং তাদের বর্ণনা দিতেছে।
কিন্তু দুঃখের বিষয়, এক ধাপ পাহাড় পাহাড় উঠে আর দ্বিতীয়বার ধাপ উঠতে পারি না, কারণ অনেক উঁচু, যার জন্য আর উঠি না।
অনেক উঁচু পাহাড় আর কি।
এখন আমরা রেস্ট নিতেছি।